হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন আধুনিক জিনিস, ওখানে আমাদের ডম্পল বা ডিপ বলে, আমরা ওখানে যাবো এখন। তো ওখানে কি সিস্টেম কি তৈরি করছে যাই দেখি ওইটা। হ্যাঁ, আজকে একটা আপনাদের জন্য লং ভিডিও তৈরি করতেছি। ওই জিনিসটা কি নিখুঁতভাবে দেখবো, ওখানে কিসের কারণে এইভাবে রাখছে ডিপের মধ্যে, যাই দেখি। হ্যাঁ, দেখতে পাচ্তেছেন ওখানে যাইতেছি আমি। আর আজকে যাবো ঈদের ছুটিতে বাড়ি, আজকে না মানে <clears throat> শনিবার রবিবারের মধ্যে যাব, ঠিক আছে। এই যে অবশেষে চলে আসছি এখানে। এই যে দেখতেছি এখানে আবার দুইটা পাইপ দিছে। এই পাইপ দুইটা আবার কি আছে, এটা অবশ্য এটা উপরে রাখবে ট্যাঙ্কি। এই যে উপরে কিন্তু পাইপ টাইপ কিছু নেই, এই যে এখানে রাখবে ট্যাঙ্কি, এই জন্য এটা তৈরি করছে। এদিকে পাইপটা দিয়ে, এই পাইপ দুইটা দিয়ে কিসের জন্য লাইন দিছে এখানে, আবার এই যে মোটরের লাইন আছে এখানে। এই যে বিল্ডিং এ কাজ চলবে যেটা বোঝা যায়, দেখতে পারতেছেন। এই যে এদিকে একটা আবার ভাড়াটিয়া ঘর আছে। আবহাওয়াটা কিন্তু সুন্দর এদিক, দেখেন সুন্দর পরিবেশ। আজকে ভাবতেছি দেশে চলে যাবো, একটা এদিক থেকে গ্রাম থেকে একটা ভিডিও করে নি বড় বন্ধুদের দেখবো। আসলে এদিকে আবার যেটা দেখতেছেন উচ্চ গ্রাম, যেটা বলে সরকারি ঘর, দেখতে পাচ্ছেন। এটা দেখে খুব ভালো লাগলো, দূর থেকে দেখলাম তো আমি মনে করছি এখানে মনে হয় পানির ট্যাঙ্কি করছে মনে হয়। আসলে এটার উপরে ট্যাঙ্কি রাখবে। এই পাইপ দুইটা গবেষণা করে দেখলাম তো এগুলো রাখছে কেন, আমার মনে হয় যে এখানে টিউবওয়েলের মতো সিস্টেম করছে, বাউন্ডারি। এখানে মনে হয় কল লাগাইবো, কল লাগাইয়া হাত মুখ ধোয়ার জন্য এটা সিস্টেমটা রাখছে, আমি যেটা বুঝলাম। মানে এখানে মানুষজন কাজ করবে, উপরে টাঙ্কি রাখবে, এই যে পাইপ মনে হয় এদিকে ফাঁসায় লইছে, এই জন্য এটা রাখছে। কি আমি কি ঠিক বললাম বন্ধুরা? আর এবার বাড়িতে যাব, সেমন একটা মার্কেট হয় নাই, খালি খালি হাতে যাওয়া লাগবে। যে জিনিসের দাম সতেরোশো টাকা টিকিট, এখনও টিকিট কাটি নাই। সামনে বার টিকিট কাটছি, রাতের গাড়ি, রাত সারা রাত বসে আছি, গাড়ি আসছে সকালে, সকালের গাড়িতে যাওয়ার লাগছে। এই জন্য এবার আগে টিকিট কাটি নাই, এই জন্য দেখি আজকে যাব টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে যাই দেখি দিনের গাড়ি পায় নাকি, হলে রবিবারে উঠবো। কারণ ভাই এখন যে ঈদের মার্কেটে যে টিকিটের দাম আর যে রাস্তার জ্যাম, বাড়িও যাওয়া মানা না, ফের বাড়িও না গেলে হয় না, ঠিক আছে না? এটা আমাদের হচ্ছে ঠাকুরগাঁ ভাষায় বলতেছি আমি, তুমি বাদ তুই মুই। তো ভাই বাড়ি যায় না দেখেছো কি করবো আর, গ্রামত ভালো লাগে না। ঢাকা শহর আসবা তো একটা দেড়টা বছর হল, মনটা বসে গেছে ভাই। বাড়িতে যাবেন, এইখানে আসতে এইখানে আসতে যাবেন, গাড়ি পাওয়া যায় না ঠিক মতো। আর ঢাকা শহরে তো এভেলেবেল গাড়ি, যেখানে হাঁক দিবেন উঠে নাই গাড়ি, খালি গাড়ি। আর গ্রামত নাই, ফোন দিয়া করবেন তাহাও গাড়ি নাই, উন্নতি চলে গেছে ভাই। এই হচ্ছে আমাদের গ্রামের অবস্থা, খুব ডেঞ্জারাস অবস্থা, গাড়ি পাওয়া যায় না।